আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি গরুর মাংস রান্না করব। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। গরুর মাংস তো সবাই রান্না করতে পারে, যে যার মতো করে কিন্তু রান্না করে। আমি কিভাবে রান্না করি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ফুল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে আমি 1 কেজি পরিমাণ মাংস নিয়েছি, একদম ফ্রেশ মাংস। মাংসটা ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। অবশ্যই পানি ঝরিয়ে নিতে হবে। আর একটা ডেকচি নিয়েছি, ডেকচির মধ্যে কিন্তু মাংসগুলো দিয়ে দিয়েছি। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি। দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে নেবেন। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আপনারা পরিমাণ বুঝে বা যে যতটুকু ঝাল খেতে চান সেই পরিমাণ বুঝে দিয়ে নেবেন। আর দিয়ে দিয়েছি 3-4টা এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমি এখন খুব ভালোভাবে মেখে নিব। চাইলে আপনারা হাত দিয়েও মেখে নিতে পারেন, হাত দিয়ে মাখলে কিন্তু বেশি ভালো হয়। খুব সুন্দর করে মেরিনেট করে কমপক্ষে 30 থেকে 40 মিনিট রেখে দিবেন, তাহলে খুব ভালোভাবে মশলাগুলো মাংসের মধ্যে ঢুকে যাবে। আমি খুব ভালোভাবে মেরিনেট করে ঢাকনা দিয়ে রেখে দিব 30 থেকে 40 মিনিটের মতো। আপনারা চাইলে কিন্তু রাত্রে মেরিনেট করে সকালেও রান্না করতে পারেন। আর আমি কিন্তু এই মাংসের মধ্যে আজকে রসুন দিব। রসুনগুলো আমি পরিষ্কার করে রেখে দিয়েছি, রসুনগুলো পরে দিব। এখন আমি ডেকচিটা চুলায় বসিয়ে দিয়েছি। অনেকে কিন্তু বলে ডেকচিতে মাংস রান্না করলে অনেক মজা হয়, তো আমি আজকে ডেকচিতে কিন্তু মাংস রান্না করছি। তো চুলায় বসিয়ে দিয়েছি। আমি 5 থেকে 6 মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি, তারপরে এর মধ্যে পানি দিয়ে দিয়েছি কষানোর জন্য। আপনারা পরিমাণ বুঝে পানিটা দিয়ে নেবেন। আমি পরিমাণ বুঝেই কিন্তু পানিটা দিয়েছি, যে যতটুকু পানি দিলে মাংসটা সিদ্ধ হয়ে যাবে ওই পরিমাণটা বুঝে পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। আর মাঝে মাঝে নেড়ে দিচ্ছিলাম যেন নিচে লেগে না যায়। পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে কষিয়ে নিব। মাংসটা যতটা ভালোভাবে কষানো হবে মাংসের টেস্টও কিন্তু অনেক গুণে বেড়ে যাবে।
দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে রসুনগুলা দিয়ে দিব। আপনারা চাইলে রসুনের পরিমাণটা কিন্তু আরেকটু বাড়িয়েও নিতে পারেন, কারণ এই রসুনের জন্য কিন্তু মাংসের ফ্লেভারটা একদমই অন্যরকম আসবে না। এই রসুনের ফ্লেভারটা কিন্তু ভিতরেই থাকে, খুব একটা বের হয় না। অনেকেই মনে করে যে রসুন বাটা দিয়েছি, আবার এভাবে রসুন দিলে হয়তো বা টেস্টটা নষ্ট হয়ে যেতে পারে, এরকম আসলে কিছুই হয় না। তো রসুন দেওয়ার পরেও আমি আবারও 3-4 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি এর মধ্যে পানি দিয়ে দিব, ঝোলের পানি দিয়ে দিব। যেহেতু আমি মাংসটা ভুনা করব তাই খুব বেশি পানি দিব না। আপনারা মাংসটা চেক করে নিতে পারেন কতটুকু সিদ্ধ হয়েছে, সেই পরিমাণ বুঝেও পানি দিতে পারেন। যদি মাংসটা সিদ্ধ একটু কম হয় সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বেশি করে দেওয়া যায়, আর যদি মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু কম দিলে হয়ে যাবে। তো আমি সব কিছু বুঝেই পানিটা দিয়েছিলাম। দিয়ে আবারও ঢাকা দিয়ে এখন যতটুকু পরিমাণ ঝোল রাখবো বা ভুনা করে নিব সেটা এখন আমি রেডি করব। আমি ঢাকা দিয়ে দিয়েছি। চুলার আঁচটা একদম লোতে রেখে ভাপে রেখে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন একদম ভুনা হয়ে গেছে। আমি কিন্তু ঝোল রাখিনি, একদম ভুনা করে ফেলেছি। আপনারাও চাইলে এভাবে ট্রাই করতে পারেন, খুবই মজাদার হয় এই গরুর মাংসের রেসিপি। অনেক সময় একসাথে অনেক মাংস রান্না করলে যেরকম টেস্ট আসে, এই মাংসটাতেও কিন্তু ঠিক ওরকম টেস্ট আসবে। আমি উপর থেকে ভাজা জিরার গুঁড়া আর এলাচ একসাথে ভেজে গুঁড়া করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে একবার হলেও এভাবে ট্রাই করবেন আর পরিবারের সবাইকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।